দাঁড়িয়ে আছে। তার গায়ের রং পাকা ধোয়ার মতো ধূসর, আর চুল কাঁধ পর্যন্ত লম্বা। তার হাত বড় একটা মাছ, যা সে দাঁতে কামড় দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। বাবু তখন কাপা গলায় বলল, ওটা মানুষ না, ওটা জিন। আমাদের চোখের সামনে সেই জিন একবারও চোখের পাতা ফেলল না। হঠাৎ সে মাথা ঘুরিয়ে আমাদের দিকে তাকালো। তার চোখ দুটো অগ্নির মতো লাল। তারপর ধীরে ধীরে হাসতে লাগলো, আর সেই হাসি ব্রিজের নিচে অদ্ভুত একটা শব্দ হতে লাগলো। আমরা এসব অদ্ভুত কাহিনী দেখে এবং শুনে আমরা ভয়ে আমরা সবাই মিলে দৌড়াতে লাগলাম, কিন্তু মনে হচ্ছিল পেছনেই কেউ শোঁ শোঁ করে ছুটছে আমাদের। হঠাৎ রাকিব চিৎকার করে বলল, আমার পায়ের গোড়ালি কে যেন ধরেছে। পেছনে তাকাতেই দেখলাম নদীর ধোঁয়া আমাদের দিকে এগিয়ে আসছে, আর তার ভিতরে সেই জিনের ছায়া। তারপর আমরা জানি না কীভাবে যেন আমরা গ্রামে ফিরে আসলাম, কিন্তু রাকিবের পায়ে গোড়ালিতে এখনো কালো দাগ, যেন লম্বা নখ দিয়ে কেউ আঁচড় দিয়েছে। তারপর থেকে কেউ আর রাত 10টার দিকে ওই ব্রিজে বসতে সাহস পায় না। আজকের গল্পটা এই পর্যন্তই। তোমাদের সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে বলবে।